বন্ধুগণ, মুই কিন্তু চললেই পড়ছি গাজীপুর জেলায়, বুঝছি না গাজীপুরে কেন হয়েছে এটা কিন্তু আপনাদের কই যে মুই তো ঢাকা শহরে তাই আপনারা তো সবাই জানেন, সবাই না জানলেও কিছু কিছু মানুষ জানেন। তাহলে আজকে কিন্তু পুরো মানুষ জানিয়ে এলাম যে মুই ঢাকা শহরে তাই। ঢাকা শহর মুই কিন্তু কালীগঞ্জ গ্রামে আইসে পড়ছি কেন জানেন? কালীগঞ্জ বক্তার মার্কেটের কাছাকাছি আমাকে বাড়ি, বুঝছেন? তো বাড়িটা কোন জায়গায় এটা কইলাম না, বুঝছেন? তাহলে আপনার তো কালে দৌড়েই আমাকে বাড়িতে আই পড়বেন এই বিরিয়ানি খাইতে। এই যে মোরা কিন্তু আজকে ওই যে ভোট দেওয়ার জন্য তো আসছি চইলা, বুঝছেন? কারে যে ভোট দেবো কি যে কোনো চিন্তা ভালো লাগে না। এই জন্য গরম পানি বসাই দিচ্ছি, বুঝছেন? বিরিয়ানিতে তো গরম পানি না দিলে কিন্তু বিরিয়ানি অত মজা লাগে না, বুঝছেন নি? তো এই জন্য আমি কিন্তু এখন কী করবো জানেন, বিরিয়ানি বসাই দেবো। বিরিয়ানি রান্না করবো কেন জানেন, এটা কিন্তু আপনাদের কই যে মানে গপ্প গপ্পে। তো ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। তো মুই কিন্তু এই যে তেল কিন্তু ডাইলা দিয়েছি, কত বড় একটা ডেগ লইছি দেখছেন রানতে। মুই কিন্তু লাকড়ি চুলার মধ্যে আর কতগুলো চুলার মধ্যে যে লাকড়ি ঢুলকাই দিয়েছি, মুই তো কিন্তু গ্যাসও না তাই লাকড়ি তো লাকড়ি রান্না তো খাইতে ভালো লাগে, হচ্ছে না? এই জন্য মুই কী করছি, লাকড়ি চুলা বিরিয়ানি তো দেখেন কত করে 1 কেজি পেঁয়াজ আইন কুচে হেরে দিয়েছি তেলের মধ্যে ঢাল্লা ঢাল্লা দিয়ে কি যে উড়া দুরা লাড়া শুরু করছি, লাড়তে লাড়তে পেঁয়াজটার এককালে লাল লাল করেছি, বাদামি কালার করলে না বিরিয়ানির সেন্টটা ভালো আসে। আপনারা কিন্তু এরকম বাদামি কালার করবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। এরকম বাদামি কালার করে একদিন বিরিয়ানি দেখাই দেখেন কেমন লাগে, তারপর কমেন্ট করে কবেন যে ভালো লাগছে না মন্দ লাগছে, বুঝছেন নি? এরপর কী করছে না, আদা রসুন পেঁয়াজ যা কিছু আছে সব কিছু বাইটতে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়েছি কি লাড়া টানা শুরু করছি, দিয়েছি কিন্তু বিরিয়ানি মশলা এর মধ্যে ডাইলা সব কিছু ডাইলে ডাইলে দেবেন, বুঝছেন নি? এরপর এই জন্য আপনার পেঁয়াজের সাথে কী করছি জানেন, তেজপাতা লং দারচিনি যা কিছু আছে সব কিছু দিয়ে আর লাড়াচাড়া দিচ্ছে। দিন মুই কিন্তু 3 কেজি গরুর মাংস না, কিন্তু এগুলো কিন্তু মুরগির মাংস দিয়ে রান্না করবো, বুঝছেন? গরুর মাংস পাই না কেউ, গরুর মাংস আনতে গেলে এই কালীগঞ্জ বাজার যাওয়া লাগে, মোরা তো একাল থাই একালে গিয়ে ভুটতে গেলাম এর ভিতরে, বুঝছেন নি? মুই কিন্তু কি সুন্দর করে যে মাংসটা রে বাদামি কালার কইরা ভাজছি, একালে লাল লাল করে কিন্তু ভাজছি। মশলা একবার দিই নাই, বারবার দিচ্ছি, বুঝছেন নি? গরম মশলাটা তারপরে আপনার বিরিয়ানি মশলাটা একটু পরে পরে দেবেন, তাহলে কি হয় কি জানেন, কালারটাও সুন্দর আসে এবং ফ্লেভারটা ভালো আসে। দেখেন তো কালারটা কত সুন্দর আসছে আমার, দেখছেন? আর ডেকটা কত বলছে, ডেকটা ধরে 3 কেজি বিরিয়ানি, বুঝছেন? 2 কেজি আপনার পোলাও চাউল লইছি, আবার 3 কেজি গোস, মোট 5 কেজি, বুঝছেন? তাই কত বড় একখান যে ডেক লইছে দেখে নেন, ডেক দেখলে বড় বড় হয়ে গেছে গা, বুঝছেন? যাই হোক, এই দিনে কত সুন্দর করে যে আমি কষাইতে শুরু করলাম। মোরা তো কিন্তু ঢাকা থেকে গেছি, আপনাদের বলছি মোরা তো চিনতে ভালো লাগতেছে না, বুঝছেন? কার যে ভোট দেবো, কার কী করবো, এই চিন্তা এখন অস্থির হয়ে গেছি। এই 15 বছর আগে একবার মুই কিন্তু আওয়ামী লীগের ভোট দিয়েছি, মুই কিন্তু এগুলো কই যে কম কি করবো, মিথ্যে কথা করার কোন দরকার আছে, যাতে আওয়ামী লীগের দিয়েছি এরকম আর কি, এখন এবার যে কারে দিব এই চিন্তায় এখানে মাথা খালি ঘুরায় ঘুরায়। দেখছেন মোর পাশে কিন্তু বিড়ালগুলো আইসে বসে ঘেরানে, এত সুন্দর একটা বিরিয়ানি রান্না করতে লইছি, ঘেরানে একালে পুরো এলাকা ময়ময় হয়ে গেছে, বুঝছেন? আর ঢাকা শহরের মানুষের বিরিয়ানি রান্নার মজাটা কিন্তু আলাদা। ঢাকা শহরের মানুষের মতো কিন্তু এরকম গ্রামের রান্না না, গ্রামের কী রান্ধে ভেতর ভেতর এগুলো আর কোথাও কেউ করতে না, না তাহলে কব যে বাবা রান্দার কি একটা বাবুর্চির বাহাদুরি দেয়া হয়। লবণ দিতে ভুলে গেছিলাম, এই দিনে ভোটের চিন্তায় চিন্তায় লবণ টবণ কী দেবো কী না করবো, বুঝছেন? এই দিন দেখেন কতগুলো পোলাও চাল লইছি, পোলাও চালগুলো দিয়ে এখন তো এখন সুন্দর করে দেবো একটা লাড়া। তো লাড়া তো দেবো তো ভাই, কারে বলতে পারে কই যান কই যান এমন করেন কা ভাই। এদিন দেখছেন কী করছি জানেন, এদিন শুকনো হচ্ছে না, শুকনো যে ভাইজে তারপর দিয়েছি, শুকনো মরিচ ভাজিয়ে দিলে পরে বিরিয়ানির ফ্লেভারটা এতটা সুন্দর আসে আপনারা চিন্তা করতে পারেন না। ভোটটা কায়দম ভাই একটু কন না কন না এমন করেন কা, একটু কমেন্ট করে কইয়ে যান, হ্যাঁ লুকিয়ে লুকিয়ে কই কেউ দেখবে না কমেন্টটা, কি কেউ পড়তে চাই আমি খালি পড়বো, যে দেখবো যে কমেন্ট একটা আইছে তাড়াতাড়ি দেখবো যে কেরা পাঠাইছে কি লেখছে কারে দিমু না কি করবো, বলছেন কই যান কই যান। আমি কিন্তু বড় চিন্তা আছে ভাই, ভোটটা কার দেবো কার দেবো, এই চিন্তা করতে করতে আমার কালে ঘুম হারানো গেছে। এই জন্য কী করে জানি এই এক ডেক বিরিয়ানি দিয়ে এগুলো কিন্তু আমরা সারা রাত খামু আর চিন্তা করবো কার দেবো, কী করবো কি না করবো। মুখ বাড়ির লগে কিন্তু ভোট কেন্দ্র বলছেন, দেখা মানে ভোট কেন্দ্রটা কোন জায়গাতে। আজকে বিকেলে যাই ভিডিওটা বানাই হলাম। মানে এই দিনে কত সুন্দর করে বিরিয়ানিটা কিন্তু আমার অলরেডি হয়েই গেছে প্রায়। দেখছেন ডেকটা পুরো ভরে গেছে, দেখেন একটা লাড়া দেওয়ার মতো কোনো সাধ্য নাই, কি যে একটা অবস্থা দেখছেন। দরের 5-4 কেজি হ্যাঁ রাঁধছি 5 কেজি, বলছেন কী করবো এই যে ভোটে চিনতে চিনতে একলা আমি কাল অস্থির। তার ভালো লাগলে একটু লাইক শেয়ার দিয়ে পাশে। আল্লাহ হাফেজ।